আসসালামু আলাইকুম, আমার নাম নুসরাত জাহান তৈয়বা। আজকে আমি একটি কবিতা বলবো। কবিতার নাম রৌদ্র লেখা জয়।.লিখেছেন:-শামসুর রহমান। বর্গি এলো খাজনা নিতে, মারলো মানুষ কত, পুড়ল শহর পুড়ল শ্যামল গ্রাম যে শত শত। হানাদারের সঙ্গে জোরে লড়ে মুক্তি সেনা, তাদের কথা দেশের মানুষ কখনো ভুলবে না। আর দেখি নীল আকাশে পায়রা মেলে পাখা, মা হয়ে যায় দেশের মাটি তার বুকেতেই থাকা। কাল যেখানে আঁধার ছিল আর সেখানে আলো, কাল যেখানে মন্দ ছিল আর সেখানে ভালো। কাল যেখানে পরাজয়ের কালো সন্ধ্যা হয়, আর সেখানে নতুন করে রৌদ্র লেখে যায়।